মা, এই বাড়িটা আমার ভালো লাগলো না, ওই সাইডে আরেকটা বাড়ি আছে, চলো ওইটা দেখি। হ্যাঁ,
ভাইয়া দেখো দেখো, ওই ছেলেটা মনে হয় ময়লা পরিষ্কারের কাজ করে, ওর কাছে গিয়ে বললেই মনে হয় ভালো হয়।
হ্যাঁ, এই ভাই দাঁড়াও, তোমাকে আমি একটা কাজ দেবো, তুমি আমার সাথে চলো।
কাজ দিবেন মানে? আপনি কি বলতে চাচ্ছেন? আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে ভাই, তুমি তো এলাকায় ময়লা পরিষ্কারের কাজ করো তাই না? আমার বাড়ির পাশের ড্রেনটায় ময়লা জমে দুর্গন্ধ ছড়াচ্ছে আর পানিও জমে আছে, তুমি গিয়ে একটু আমার ড্রেনটা পরিষ্কার করে দেবে।
এই ছেলে, তুমি এসব কি বলতেছো? আমরা গ্রামে থাকি ঠিক আছে, কিন্তু আমরা অন্য একটা জরুরি কাজে আইছি, তুমি যাও অন্য লোক খোঁজো।
আরে চাচি, সমস্যা কোথায়? আমি তো ফ্রিতে কাজ করতে বলছি না, কাজ করবেন টাকা পাবেন ব্যাস। আর আপনাদের তো এটাই কাজ, যার যেটা কাজ তাকে তো সেটাই বলবো তাই না?
আরে ভাই, আপনি কি আমাদের টাকার গরম দেখাচ্ছেন? আর তাছাড়া আমার মা তো বললেন আমরা এখানে একটা ইম্পর্টেন্ট কাজে এসেছি। হ্যাঁ, হতে পারে আমি একজন গ্রামের কৃষক, গায়ে খেটে উপার্জন করি, তাই বলে আপনার এখানে আমি ড্রেন পরিষ্কার করতে আসিনি।
এই বেয়াদব, ভাইয়া কি বললো কানে গেল না? ছি, কি নোংরা পোশাক আশাক পরে এসেছিস। শোন, এখন বেশি কথা না বলে আমাদের সাথে চল, তোকে দরকার হলে আমরা টাকা বাড়িয়ে দিব।
ও, আপনারা তাহলে পোশাক আশাক দেখে মানুষকে বিবেচনা করেন তাই না? আচ্ছা, আপনারা কি জানেন আপনারা যে ধরনের পোশাক পরে আছেন এই ধরনের পোশাক আমি দিনে হাজারটা কিনতে পারি। আর কি মনে হয় আপনাদের, দামি দামি জামা কাপড় পরলেই কি মানুষ বিত্তবান হয়ে যায়? আর তাছাড়া প্রত্যেকটা মানুষের একটা কমফোর্ট জোন আছে। আমাদের এ ধরনের কাপড় পরতে ভালো লাগে, তাই আমরা এ ধরনের কাপড় চোপড় পরি।
শোনো বাবারা, বাইরের পোশাক আশাক আর এই সৌন্দর্য দেখে মানুষের বিচার করে না, বুঝলে? এইসব ভুল ধারণা থেকে তোমরা বেরোয় আসো।
বাবা, এই বুড়ির জ্ঞানের বহর দেখে তুমি ভয় পেয়ে গেলাম। পোশাক আশাকের এই ছিঁড়ি আবার আসছে আমাকে জ্ঞান শোনাতে।
শোনো, আমরা গ্রামে থাকি ঠিক আছে, কিন্তু এই শহরে কেন এসেছি জানো? একটা বাড়ি কেনার জন্য। আর এই বাড়ি কেনার জন্য আমাদের বাজেট 3 কোটি টাকা। তুমি কি জানো যে আমার ডেইলি ইনকাম কত, আমার আন্ডারে কত শ্রমিক কাজ করে? আর তাছাড়া আমার অনেকগুলো শিল্প কারখানা আছে, হাজার হাজার কোটি টাকা আছে। আরে বিলাসিতা করার মতো যথেষ্ট পরিমাণ সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু তোমাদের মতো এই ঠুনকো অহংকার করার মতো সময় বা ইচ্ছা আমার নাই।
বুঝলাম, তোর যদি এতই টাকা থাকে তাহলে তোর পোশাক আশাকের এই ছিঁড়ি কেন বলতো? চলিস তো আনস্মার্টের মতন, গ্রামের খ্যাত কোথাকার, চাপা মারার কি আর জায়গা পাস না? এই, আমাদের দেখে কি তোর বোকা মনে হয় যে তুই যা বলবি তাই আমরা বিশ্বাস করে নেব? এই, তোর এই চাপাবাজি না বাদ দে, তোর এই চাপাবাজি শুনে আমার মনে হচ্ছে কি তোর থাপড়াই।
দেখো বাবারা, তোমাকে আমরা চিনিও না জানিও না, তাই তোমাকে সাথে কোনো গ্যাঞ্জা ফ্যাসাদ করার ইচ্ছা আমাদের নেই। তোমরা তোমাকে কাজে যাও, আমরা আমাকে কাজে যাচ্ছি।
এই চাচি, আমরা আপনাদের সময় নষ্ট করছি, ভেবেচিন্তে কথা বলবেন।
বেয়াদব, একদম চুপ। মুরব্বীদের সাথে কি ধরনের আচরণ করতে হয় সেই জ্ঞানটুকু তোদের নেই।
আরে স্যার, আপনি এখানে? কোনো সমস্যা হয়েছে নাকি? আমাকে বলুন।
না না, কোনো সমস্যা না, শুধুমাত্র এই মানসিক রোগী দুইটা এই রাস্তার মাঝখানে এসে কথা কাটাকাটি করছিল, এছাড়া আর কিছুই না।
আরে সৈকত ভাই, আপনি এখানে কি করছেন?
আরে তেমন কিছু না, কিন্তু তার আগে তুমি বলো তো, তুমি এই গ্রামের খ্যাতটাকে স্যার বলে ডাকলে কেন?
আরে ভাই, আপনি এগুলো কি বলছেন? স্যারকে স্যার বলবো না তো কি বলবো? ওনার অনেক টাকা পয়সা, অনেক ধন সম্পদের মালিক, আর তাছাড়া আমি তো ওনার আন্ডারেই কাজ করি।
ওসমান সাহেব, কেউ আগে থেকে তুমি কি ওকে চেনো?
হ্যাঁ স্যার, চিনি তো, কলেজের থেকে ওনার সাথে আমার পরিচয়। উনি আমাদের সিনিয়র ভাই ছিল।
লেখাপড়া তো ঠিকই করেছে, কিন্তু নৈতিক শিক্ষাটা এরা পায়নি। মানুষের সাথে যে কি ধরনের আচরণ করতে হয় এটা এরা শেখেনি।
সরি স্যার, আসলে আমরা চিনতে পারিনি আপনাকে। আমি আপনার পোশাক আশাক দেখে মনে করেছিলাম আপনি হয়তো বা কোনো ময়লা পরিষ্কারের লোকজন। আমাদেরকে ক্ষমা করে দিন স্যার।
ও, তোমরা তাহলে ধন সম্পদ আর টাকা পয়সা দেখে মানুষের সম্মান বন্টন করো নাকি? একটা কথা শোনো, ধনী হোক আর গরিব, সমাজে প্রত্যেকটা মানুষের সমান সম্মান পাওয়ার মতো অধিকার আছে। দেখো, সমাজে প্রত্যেকটা মানুষের নিজ নিজ একটা পছন্দ আছে, আর সবাই তার কমফোর্ট জায়গা থেকে যার যার জামা কাপড় পরে থাকে। আর একজন মানুষ নর্মাল জামা কাপড় পরেছে বলে তাদেরকে তোমরা ভিখারি বলে সম্বোধন করবে, এটা কখনোই ঠিক নয়। আর শোনো, তোমাদেরকে একটা কথা বলে যাই, কারো পোশাক আর কর্ম দেখে তাদেরকে বিবেচনা করো না। যদি জীবনে এগুলোকে পরিত্যাগ করতে পারো তাহলে জীবনটা সুন্দর হবে। Don't জাজ book by its cover. মা চলো।